আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকের শিক্ষা বিষয়ক নিয়ে আলোচনা। সেটি হচ্ছে বাতিল কারিকুলামে ৮২৮ কোটি টাকা নিষ্ফল, সে বিষয় নিয়ে আলোচনা করব। ২০২২ সালের পুরো কারিকুলামই ছিল বিতর্কিত, অথচ এই কারিকুলামে বাস্তবায়নে প্রায় ২,০০০ কোটি টাকা বাজেটের অনুদান দিয়েছিল বিগত আওয়ামী লীগ সরকার। দুই বছরের ব্যবধানে জেলা উপজেলা পর্যায়ে বিষয়ভিত্তিক প্রায় সাড়ে ৬ লক্ষ শিক্ষক প্রশিক্ষণও নিয়েছে। বিতর্কিত এই কারিকুলামে বাতিল হওয়ায় শিক্ষকদের প্রশিক্ষণ এখন কোনো কাজেই আসছে না। যদিও প্রশিক্ষণ খাতে ইতিমধ্যে রাষ্ট্রীয় কোষাগার থেকে ব্যয় হয়ে গেছে ৮২৮ কোটি ৩৪ লাখ টাকা। আর শিক্ষকদের এই প্রশিক্ষণ কার্যক্রমটি পরিচালিত হয়েছে ডিসেমিনেশন অব নিউ কারিকুলাম স্কিমের অর্থাৎ ডিএনসিএস আওতায়। সূত্রমতে বলছে, পতিত আওয়ামী লীগ সরকারের শিক্ষা কারিকুলামে ভিনদেশি এজেন্ডা বাস্তবায়নের সুদূর প্রসারী পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে নিয়েই ২০২২ সাল থেকে বিতর্কিত কারিকুলামে চাপিয়ে দিয়েছিল। তারা প্রাথমিক থেকে শুরু করে মাধ্যমিক এবং উচ্চ শিক্ষার সব পর্যায়ের ধাপে ধাপে জাতি বিনাশী বিজয়িতা ভাবধারার কারিকুলামে বাস্তবায়নের যে চেষ্টা করেছিল, কিন্তু প্রথম থেকেই এই ষড়যন্ত্র ও চক্রান্তের বিরুদ্ধে এদেশের সচেতন অভিভাবক ও শিক্ষকরা প্রতিবাদ শুরু করেন। তারপরেও সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবির কিছু অসাধু কর্মকর্তা এনজিওদের এজেন্ডা বাস্তবায়নে যার পরায়ণে তৎপরতা শুরু করেন। অনেকেই আবার চাকরি পরবর্তী অবসরে বিশেষ সুবিধায় এনজিওতে পরামর্শক হওয়ার লোভনীয় প্রস্তাবে রাজি হয়ে বিতর্কিত কারিকুলামে বাস্তবায়নে একজোট হয়ে কাজ করেছেন। গত ৫ই আগস্ট ছাত্র জনতা উত্থানের পর যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিতর্কিত সেই কারিকুলামে বাতিল করে ২০২৫ সাল থেকে পূর্বের ২০১২ সালের কারিকুলামে ফিরে যাচ্ছে। এই অবস্থায় বাতিল যে কারিকুলামের উপর শিক্ষকরা বিশাল বাজেটের অর্থ ব্যয় করে যে প্রশিক্ষণ নিয়েছেন তা এখন নিষ্ফলে পরিণত হয়েছে। সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানা গেছে, শিক্ষক প্রশিক্ষণে চলিত ২০২৪-২৫ অর্থবছরে এই স্কিমে বাজেট বরাদ্দ ছিল ৬৫০ কোটি টাকা। এর মধ্যে প্রথম কিস্তিতে ১৬২ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়, কিন্তু কার্যক্রম বন্ধ থাকায় গত ৫ মাসে ব্যয় হয়েছে মাত্র ৩০ কোটি ৩০ কোটি ৭৭ লাখ টাকা। অর্থাৎ খরচের শতকরা হার ছিল ৭৩.২%। প্রথম বছরের অর্থাৎ ২০২২ সালের ২৩ অর্থ বছরে যে বাজেট বরাদ্দ ছিল ৩৬৪ কোটি ৬৬ লাখ টাকা, ওই বছরে ব্যয় হয়েছিল ২৫৪ কোটি ২৭ লাখ টাকা। এখানে শতকরা হিসাবে ব্যয় হয়েছিল ৬৯.৭২%। সব মিলিয়ে নতুন যে কারিকুলামের উপর শিক্ষক প্রশিক্ষণের জন্য মোট বাজেট বরাদ্দ ছিল ১,৮৫৫ কোটি ৮২ লাখ টাকা। এর মাধ্যমে ব্যয় করা হয়েছে ৮২৮ কোটি ৩৪ লাখ টাকা। অর্থাৎ মোট খরচের শতকরা হার ছিল ৪৪.৬৩%। শিক্ষার মান উন্নয়নে অপরিহার্য বিষয় হচ্ছে শিক্ষক প্রশিক্ষণ। যে কোনো স্তরে শিক্ষকদের কার্যকর প্রশিক্ষণ শিক্ষার্থীদের ধারাবাহিক মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু বিতর্কিত কারিকুলামে বাতিল হওয়ার কারণে ডিএনসিএস এর কার্যক্রম বন্ধ রয়েছে। স্কিম সংশ্লিষ্টরা বলছেন, কারিকুলামে একটি প্রবহমান বিষয়, সবসময় এই সংশোধন ও পরিমার্জন প্রয়োজন। তাই সংশোধিত ও পরিমার্জিত কারিকুলামে এই স্কিমের মাধ্যমে কিভাবে সমন্বয় করা যায় সেসব বিষয়ে পরিকল্পনা করা দরকার। এ বিষয়ে ডিএনসিএস এর পরিচালক প্রফেসর সৈয়দ মাহফুজ আলী নয়া দিগন্তরকে বলেছেন, কারিকুলামে বাতিল হলেও শিক্ষকদের বেসিক প্রশিক্ষণ চালু রাখা জরুরি। কেননা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর মাধ্যমে ইতিমধ্যে প্রায় লক্ষাধিক শিক্ষক নিয়োগ পেয়েছেন। কিন্তু এখন পর্যন্ত এসব শিক্ষক ২০১২ কারিকুলামে অনুসরণকৃত পেডাগজি প্রশিক্ষণ পাননি। স্কিমের মাধ্যমে এসব শিক্ষককে প্রশিক্ষণ দেওয়া যেতে পারে। তিনি আরও বলেন, ২০১২ সালে কারিকুলামে অনুযায়ী এসএসসির সিলেবাসে বিভাগ ভিত্তিক ২ বছরের, কিন্তু চলিত বছরে নবম শ্রেণীর শিক্ষার্থীরা পতিত আওয়ামী লীগ সরকারের গৃহীত নতুন কারিকুলামে ইতিমধ্যে এক বছর পর শেষ করে বার্ষিক পরীক্ষায় অংশ নেওয়ার প্রস্তুতি ছিল। এসব শিক্ষার্থী ২০২৫ বর্ষে দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে। বছরের পাঠ্যসূচি থেকে এসব শিক্ষার্থীর জন্য বিষয়ভিত্তিক মৌলিক বেসিক যেটা পাঠ্যসূচি নিরূপণ শেষ করে এক বছরের মধ্যে সম্পাদনযোগ্য সিলেবাস তৈরি করতে হবে। তারপর এই সংক্ষিপ্ত সিলেবাসে শ্রেণীকক্ষে বাস্তবায়নের জন্য শিক্ষকদের যথাযথ শিখুন শেখানো কার্যাবলী অনুসরণ করা উচিত। স্কিমের মাধ্যমে শিক্ষকদের এই প্রশিক্ষণের ব্যবস্থা করা যেতে পারে। এর ফলে স্কিমের প্রশিক্ষণ কার্যক্রম গতিশীল হওয়ার পাশাপাশি বিরাট সংখ্যক শিক্ষকের মূল্য অর্থাৎ বেসিক প্রশিক্ষণও সম্পাদন করা সম্ভব হবে। গত 2 বছরে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, এটি কিন্তু মজার কাহিনী। আপনারা এতক্ষণ যা শুনলেন, সর্বশেষ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যে গত 2 বছরে যে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের তথ্য যে উঠে এসেছে, এই তথ্য নিয়েই আলোচনা করব। সেটি হচ্ছে, আপনারা এখানে লক্ষ্য করুন, 2022 সাল থেকে শুরু হওয়া এই স্কিমে কম পুঁজিতে সংশোধিত স্কিম অনুসারে অর্থ বরাদ্দ ছিল 1855 কোটি টাকা। এর মাধ্যমে 2022, 2023 ও 2023-24 অর্থ বছরে জেলা উপজেলা পর্যায়ে প্রশিক্ষণাদের প্রশিক্ষণ, বিষয়ভিত্তিক শ্রেণী শিক্ষকদের প্রশিক্ষণ, প্রতিষ্ঠান প্রধানদের প্রশিক্ষণ, মাঠ পর্যায়ে শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রশিক্ষণ, অষ্টম নবম শ্রেণীতে নতুন কারিকুলামে বিস্তরণ বিষয়ের শিক্ষক প্রশিক্ষণ, শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তাদের কারিকুলামে বিস্তারিত মনিটরিং এবং মেন্টারিং বিষয়ে প্রশিক্ষণ, ডিজিটাল প্রযুক্তি প্রোগ্রাম এবং ও নেটওয়ার্কিং বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। যেহেতু শিক্ষকরা 2022 সালের কারিকুলামের উপরেই এই প্রশিক্ষণ নিয়েছেন, কাজেই তাদের প্রশিক্ষণ এখন আর কাজে আসবে না। তাহলে বিষয়টি আপনারা বুঝেছেন যে <coughs> 2022 সালে যেই বিষয়টা প্রশিক্ষণ যারা পেয়েছে 2022-23 এবং 2023-24, তাদের এই প্রশিক্ষণটা কিন্তু কার কাজে আসছে না। তো এজন্যই এটি করার আগে, যে কোনো জিনিস করার আগে অবশ্যই এটির বিষয়ভিত্তি সম্পর্কে আগে বিবেচনা করতে হবে। অযথা অর্থ যেখানে সেখানে খরচ করে সময় নষ্ট, অর্থটা অপচয় এবং পরবর্তীতে এই অর্থটা দিয়ে কোনো কাজে না আসলে এটি ব্যর্থতার দায়ভার যারা নিচ্ছে তাদেরকেই কিন্তু দেওয়া হয়। তো এই জন্যে আমরা সবাই এই জিনিসটা একটু খেয়াল করব এবং যারা শিক্ষা ডিপার্টমেন্টে বর্তমান রয়েছে তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আপনারা যে কোনো জিনিস করার আগে অবশ্যই ভাবে চিন্তায় এমন কিছু কাজ করবেন না যেটি পরবর্তীতে ক্ষতি সাধন হয় এবং ক্ষতির দিক দিয়ে যায়। তাই আমি মনে করি আপনারা যারা আছেন বর্তমান শিক্ষা বিভাগে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই বাংলাদেশে সুন্দরভাবে আপনাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে যাবেন এবং শিক্ষক শিক্ষার্থী উভয়ে যেন আপনাদের এই কার্যক্রমকে সাধুবাদ জানায় এবং পরবর্তীতে যেন এই কথা নিয়ে, যেমন আজকে আওয়ামী লীগ সরকারের এই কথা নিয়ে বিতর্কিত একটা নিউজ ইয়া হয়েছে, তো আপনারাও এভাবে পরিচালনা করার পর আপনাদের যেন নিয়ে কেউ কোনো বিতর্কিত কথা অথবা বিতর্কিত নিউজ না করতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।